নমস্কার বন্ধুরা, আজ আমি ডিনারে আবারও একটি হালকা মশলায় তরকারি রেসিপি শেয়ার করতে চলেছি। তো প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, তার জন্য এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এ দেখুন, কড়াই একটু ভালোভাবে মুছে দিলাম। তো কড়াই ভালোভাবে গরম করে নেব। আর এদিকে দেখুন, কুমড়ো, আলু, ছোট ছোট করে কচি পটল ও কয়েকটা আমি এ দেখুন এইভাবে কচি পটল আর কয়েকটা ভেন্ডি আমি কেটে নিয়েছি। এগুলো দিয়েই বানাবো আজকে নামমাত্রা মশলা দিয়ে রুটি ও পরোটার সাথে ডিনারের এক অসাধারণ রেসিপি। তো দেখুন বন্ধুরা, তার জন্য এখানে আমি সর্ষের তেল দিলাম। কড়ার মধ্যে তেল ভালোভাবে একটু গরম করে নিচ্ছি। যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। তো দেখুন বন্ধুরা, তেল ভালোভাবে গরম হয়ে করে নিয়ে ফোড়নে দেব গোটা জিরে ও শুকনো লঙ্কা। তো দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখন দেব আমি গোটা জিরে। এটা বানাবো আমি নিরামিষভাবে, আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিতে পারেন। তো দেখুন বন্ধুরা, তেল ভালোভাবে গরম করে আর এগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে। এখন সবার প্রথমে যে ভেন্ডি কেটে রেখেছিলাম সেগুলো আমি আগে দিয়ে দিলাম। ভেন্ডিগুলো একটু আমি গরম তেলে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এ দেখুন, এখন আমি দিয়ে দেব কচি পটল যে ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এই দেখুন দিয়ে দিলাম। এখন দেব আমি স্বাদ মতো লবণ। তো তার আগে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন লবণ, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো একটু দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিলাম কুমড়ো ও আলু। এটাও ভালোভাবে নাড়াচাড়া করে দেখুন মিশিয়ে নেব। এই দেখুন মিশিয়ে নিয়ে আমি 2 থেকে 3 মিনিট একটু ভেজে নেব। দেখুন এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো এখন আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তো দেখুন ঢাকা তুলে নিলাম। আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
আবারও ঢাকা দিলাম। এইভাবে ঢাকা দিতে দিতে ভেজে নেব, তাহলে সবজি অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন, আমি এক্সট্রা কোনো জল দিই না, সবজির গায়ে যেটুকু জল ছিল সেটা দিয়ে আমি দুবার ঢাকা দিয়ে আমি ভেজে নিলাম। এইভাবে দেখুন ভাজতে ভাজতে আমি সমস্ত সবজি একসাথে কষে নিলাম। রেসিপিটি বানানো খুবই সহজ, একবার দেখলেই বাড়িতে যে কেউ আপনারা বানিয়ে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এখন আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। এখানে আমি এক গ্লাস জল দিলাম। এখন ভালোভাবে নাড়াচাড়া করে সমস্ত সবজি দেখুন জলের সাথে এইভাবে একটু ডুবো ডুবো ভাব করে নিলাম। এই দেখুন, এখন আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। সঙ্গে সঙ্গে আমি ঢাকা দিয়ে দিইনি, তাহলে তেলটা থালাতে উঠে যায়। এজন্য আমি ফুটিয়ে নেওয়ার পর কিছুক্ষণ পর আমি ঢাকা দিচ্ছি। এখন আমি 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন বন্ধুরা, ফিরে এলাম 3 মিনিট পর। ঢাকা দেওয়ার ফলে দেখুন সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর যেটুকু জল দিয়েছিলাম সেটা অনেকটাই শুকিয়ে গেছে। এ দেখুন হয়ে গেছে। এখন আমি ওপর থেকে 1 চামচ চিনি দিয়ে দেব, কারণ এটা রুটি পরোটার সাথে খাওয়া হবে সব তরকারিটা, এই জন্য একটু চিনি দিলে ভালো হয়। এটা আপনারা দিতেও পারেন, নাও পারেন। তো তৈরি হয়ে গেল আজকে নামমাত্রা মশলা দিয়ে কুমড়ো, ভেন্ডি, পটল, আলুর তরকারি। তো এইভাবে আপনারাও বাড়িতে খুব সহজে এটা ডিনারে বানিয়ে নিতে পারবেন রুটি পরোটার সাথে। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসছি পরের ভিডিওতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।